ইসলাম প্রিয় তৌহিদি জনতা, সম্মানিত এলাকাবাসী, আসছে আগামী 18ই ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার সময় বাদ আসর হতে রামদিয়া বাজার কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে 35তম তাফসিরুল কোরআন মাহফিল। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন আলহাজ হজরত মাওলানা মুস্তাফিজুর রহমান সাহেব, মোহতামিম রহিমদিয়া মাদ্রাসা। প্রধান বক্তা হিসেবে ওয়াজ করবেন হাফেজ মাওলানা মুফতি হিলাল উদ্দিন আল আজাদ, ঢাকা। বিশেষ বক্তা হিসেবে ওয়াজ করবেন হাফেজ মাওলানা জুবায়ের হোসেন সাদি, ঢাকা। এছাড়া আরও অন্যান্য ওলামা একরামগণ তাশরিফ আনবেন। অতএব আপনারা দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ নেকি হাসিল করুন।